সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৩ ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কয়টায় উঠাইছেন?
আজকে 10টা করে উঠাইছে ভাই।
10টা গরু উঠাইছেন।
জি
তো বাজার কেমন এখন গরুর?
বাজার আসলে এখন সব বড় গরুর উপরে চাহিদাটা বেশি, কারণ শীত মৌসুম ছোট গরুর চাহিদাটা একটু কম হয়।
আচ্ছা,
তো বড় গরু উঠাইছে আজকে। এর ভিতরে ধরেন আপনার আমার কাছে যে বাচ্চা আছে 10 মাস আর রেডি বাচ্চা, মানে হিটে এখনই হিটে আসে আছে এরকম বাচ্চা আছে, যে কোনো মুহূর্তে নিলে আপনি হিট দিতে পারবেন।
মানে শীতের দিনে একটু বড় বাচ্চাগুলোই ভালো, ছোট বাচ্চা হলে শীতে মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি না মরে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে শীতে সবার তো শীতের তাপমাত্রাটা সহ্য করার মতো ক্ষমতা থাকা লাগবে। দেখা যাচ্ছে ছোট বাচ্চার ভিতরে কিন্তু আর ভালো পাওয়া যায়, তাই না? তো শীত এমন একটা জিনিস, শীতে সবকিছুকে কাবু করে ফেলে। তো গরু মরবে না, কিন্তু আপনার গরুটা হয়তো কাবু হয়ে যাবে, ঠান্ডা দেখতে খারাপ লাগবে আপনার কাছে, মনের কাছে আপনি মনটা তখন খারাপ হয়ে যাবে। আর মন যদি আপনার ভালো না থাকে আপনি লালন পালন করবেন কিভাবে? তো মনটাকে ভালো করতে হলে এই জন্য এখন সবসময়ের জন্য একটু বড় গরু উঠাচ্ছি, যে আল্লাহর রহমতে সবসময় যেন সচ্ছল ভাবে একটা গৃহস্থ মনে যেন শান্তি থাকে কিনে সারি, যে না আমি বড় গরু উঠাইছি আমার কিছু সমস্যা হচ্ছে না, ঠিক আছে নিতে পারবে।
আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখায়।
জি ইনশাল্লাহ।
তো শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান, খুবই সুন্দর একটি গরু।
জি খুবই সুন্দর, মানে মাথাটা দেখেন একদম ফুটবলের মতো ছোট, মানে একদম ছোট মাথা, মানে অত সুন্দর একটা বাচ্চা, গ্রোথের বাচ্চা মাশাল্লাহ। ঠিক আছে,
বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা বয়স আছে 10 মাস, Double body.
ডাবল বডির একটি বাচ্চা। তলাবারটা একটু দেখাই দিবেন।
জি দেখেন খালি তলা বাট, আরে তলা বাট দেখলে তো আরো শান্তি, দেখছেন তলা বাটটা কি। হ্যাঁ
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 82,000।
82,000 টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কিছু দরদাম করে বিক্রি করবে।
জি
আচ্ছা, 2 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলেষ্টান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে আপনার 10 প্লাস আছে, 11 মাস।
10 প্লাস।
হ্যাঁ
আচ্ছা, তলাবারটা সুন্দরভাবে দেখাই দেবেন।
জি দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
এটারও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
আমি এই 4টা বাচ্চা লটে দেবো এখানে।
এই চারটা বাচ্চা লটে দিবেন, কত টাকার লট থাকবে? এই চারটা
এই 4টা বাচ্চা লট থাকবে আপনার হলো 85,000 টাকা।
85,000 টাকার লট থাকবে।
জি
আচ্ছা, এই লটের এটা প্রথম বাচ্চা দেখলাম।
প্রথম বাচ্চা। জি
আচ্ছা, 2 নাম্বার যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এই বাচ্চাটার বয়স আছে আপনার 10 প্লাস।
10 প্লাস।
জি, তলাবারটা দেখান, ঠিক আছে, অনেক সুন্দর মানে।
এর তলা বাচ্চা সুন্দরভাবে বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে।
জি, আর গরুগুলা সরে লম্বা কতখানি, এখনই পুরা হলো 3.5 হাত লম্বা আছে গরুগুলা সরে।
আচ্ছা, তো এটা লটের 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা।
আচ্ছা, 3 নম্বর যে বাচ্চাটা আছে এটাও কিউট একটি বাচ্চা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ভারী মাজার একটি গরু।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এর তলাবারটা একটু দেখাই দিবেন।
দেখেন প্রত্যেকটা গরুর তলা বাট দেখেন, ঠিক আছে।
এরও বাচ্চাটা খুবই
এই এখনই দুধের গরুর ভাঁজটা দেখেন, মানে অধিক যে দুধের গাভী হবে 20-25 লিটার, সেই গাভীগুলোর আগে দুধের ভাঁজটা দেখতে হবে।
আচ্ছা
ভাঁজটা কি বলতেছে, ঠিক আছে। চারটা বান দেখেন, চার জায়গা এক একটা বান আছে 2 ইঞ্চি ফাঁকে ফাঁকে, এইগুলাই হলো অধিক দুধের গরু হবে।
আচ্ছা, তো এটার কেমন বয়স হবে?
জি, এটা বয়স আপনার 10 প্লাস আছে।
10 প্লাস এটারও বয়স হতে পারে। তো এটা হচ্ছে লটের 3 নম্বর বাচ্চা আমরা দেখলাম। তো 4 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটার বয়স আপনার 10 প্লাস।
এটার বয়সটা কেমন হতে পারে? 10 প্লাস।
জি, প্রত্যেকটা গরু বাট দেখেন, হ্যাঁ দেখছেন জায়গা ফাঁক কত বড় আছে।
এরও বাচ্চাটা সুন্দর। তো এই চারটা যদি কেউ একসঙ্গে নেয় কেমন দাম রাখবেন
85,000 টাকা পার পিস দাম থাকবে ভাই।
পার পিস? এটা কি ফিক্সড রেট না কিছু দরদামের জায়গা আছে, কিছু সম্মানই করা যাবে?
না ফিক্স না, কিছু সম্মানে আমি করে দেবো তাদের। জি,
তারপরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মুন্ডি দেখা যাচ্ছে না সিংহ যোগী মুন্ডি, পলি সিং হবে।
হ্যাঁ, যুগে মুন্ডি হবে ভাই, মানে একদম কলিশিং হবে। হ্যাঁ
আচ্ছা, ঝুটি আছে দেখা যায় না।
হ্যাঁ, ঝুটি আছে, মানে অধিক ভালো, মানে যাক কয়, মানে নিউজিল্যান্ডে যে দুধের গাভী গিলা পাওয়া যায় 25, 30, 35 লিটার দুধের গাভী গিলা, সেই কোয়ালিটির বাচ্চা এটা।
আচ্ছা
কিন্তু আসলে নিউজিল্যান্ডে যে আমাদের নিয়ে আসা সম্ভব না, আমরা গ্রাম অঞ্চল থেকে বড় বড় খামার থেকে কিনে নিয়ে আসি, ঠিক আছে। কিন্তু দেখবেন আপনারা সেম নিউজিল্যান্ডের যে সাপ গিলা, পিন গিলা, যে গেট আপ গিলা, সেই গরুটা এই গরুটার মধ্যে কিন্তু আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার হলো 12 মাস।
12 মাস।
হ্যাঁ, 1 বছর।
তলা বাচ্চা দেখে
তলাবারটাও দেখেন, তলাবারটা কত সুন্দর আছে, ঠিক আছে।
সুন্দরভাবে আছে।
জায়গা দেখতে হবে, হ্যাঁ, 25 লিটার দুধের গাভী হতে হলে একটা জায়গা দেখা লাগবে।
এই সাইড থেকে একটু দেখাই দিয়ে।
যে দেখা,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছে না?
এটা আর এটা ভাই জোড়াই দেবো।
এই দুইটা জোড়ায় থাকবে।
হ্যাঁ, এই দুটা জোড়াই দেবো।
এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার রেডি বাচ্চা আর কি, যে কোনো মতে হেঁটে চলে আসবে এটা।
যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা সুন্দরভাবে একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখছেন, হ্যাঁ, নিপিল করা কত বড় বড় দেখেন এখনই।
আচ্ছা, একটু ঘুরাই দিবেন বাচ্চাটা। আচ্ছা, বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই, ওই দুইটা বাচ্চার দাম পড়বে হলো 2,15,000 টাকা।
2,15,000 টাকা, মানে 1,10,000 আর 1,05,000।
হ্যাঁ, 1,10,000 আর 1,05,000। জি,
মানে কিছু দরদামের জায়গা আছে না ফিক্সড রেট?
হ্যাঁ, দরদাম আমার কাছে করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কিছু দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই।
তো ভাই এই পাশে লাল কালারের একটি লাল সাদা মিলে আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সরি ভাই, এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ জি জি জি।
রেড ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
আসলে এই দুইটা বাচ্চা জোড়াই দেবো আমি, কোনো দর্শক ভাই বা খামারি ভাই নেয়, ঠিক আছে, নিয়ে যায় সেই হিট দিতে পারবে।
এটা মানে রেডি,
রেডি মানে হিট এসে আছে একদম, অলরেডি হিট এসে আছে, বীজ দিতে পারবে লিজা শাড়ি, ঠিক আছে, বুঝছেন?
হিট অলরেডি আসে আছে, বীজ মানে বীজ দিতে পারবে।
দেখছেন হিট অলরেডি এসে আছে।
তলাবারটাও একটু দেখাই দিই।
জি দেখেন।
বাট চারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা বাট চারদিকেই আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই, ওইটা আর এটা আমি জোড়াই দিতে যাচ্ছি ভাই।
আচ্ছা, এটাও কি সেম red Friesian?
এটা হিটে আসি আছে, রেড ফ্রিজিয়ান হিটে আসি আছে।
Red Friesian, এটাও হিটে আসে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরও নাভি নেই দেখা যাচ্ছে। তলাবারটা একটু দেখাই দিবেন সুন্দরভাবে।
জি দেখান।
বাচ্চাটা এরও মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে, চারটা বাট বড় বড়। আচ্ছা, thank you, অনেক মোটা মোটা। তো এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা দাম পড়বে, 1,05,000 আর 1,10,000।
আচ্ছা, 2,15,000 টাকা।
আচ্ছা, বাচ্চা দুটা শুধু বাচ্চা হলে হবে না, বাচ্চা রেড ফ্রিজিয়ান তো অনেকেই দেখায়, সাইয়ালের কসের ভিতরে রেড ফ্রিজিয়ান দেখায়, আর অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে, গলায় কোনো ঝুল কম্বল নাই, এগুলা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। সেইটারও সেম।
সেম না?
হ্যাঁ, এই দুইটা বাচ্চা যদি কোনো খামারি নিয়ে যেতে বলে যে ভাই আমি 10 টাকা লস খাইছি, আমি স্ট্যাম্প করে দেবো, 10 টাকা লস খেলে 10 টাকা আমি বাবু দিয়ে দেবো,
আচ্ছা, যাক, এই দুইটা বাচ্চা কি ফিক্সড চাইলেন না কিছু জায়গা আছে দরদামের?
আমি সম্মানই করবো।
আচ্ছা, কিছু সম্মানই করা যাবে।
যদি কোনো দর্শক ভাই পছন্দ করে ভাই যে আমি নিচ্ছি বাচ্চা দুইটা, তাকে আমি সম্মান করবো, কারণ আমারও তো একটা বিবেক আছে, মনুষ্যত্ব বলে একটা জিনিস আছে, তার থেকে শুধু 1 টাকা নিলে তো হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাকে অনেকে বলে কিন্তু রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর না ভাই, ঠিক আছে।
হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, চামচা গিলা দেখেন,
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আপনার 12 মাস।
12 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখা দেবেন সুন্দরভাবে। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে দেখা যাচ্ছে। এই সাইড থেকে একটু দেখাই দিই। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নাই 95,000 টাকা দাম পড়বে।
95,000 টাকা।
জি,
এটাতে কিছু দরদাম করা যাবে?
হালকা কিন্তু সম্মান আমি করে দেবো। দেখছেন কোনো গলা কম্বল ঝোল নাই, আর কানের পশম দেওয়া দেখেন, এখনই যে পশম মনে হচ্ছে একটা জার্সি গরুর, ঠিক আছে, কিন্তু আসলে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা, আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল, একটা ফ্ল্যাগ বি অলরেডি আছে।
আর একটা ফ্লেকভি আছে। হ্যাঁ হ্যাঁ, একটা ফ্লেকভি দেখা,
তো ভাই মুখ সাদা একটি গরু দেখতে পাচ্ছি, ঠোঁট মুট গোলাপি, এটা কি জাতের?
এটা হলো অরিজিনাল একটা ফ্লেকভি, অরিজিনাল একটা ফ্লেকভি বাচ্চা।
অরিজিনাল ফ্ল্যাগ বি। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এ বাচ্চাটার বয়স আছে আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্ল্যাগ বি চেনার উপায় কি শুধু মুখ সাদা?
শুধু মুখ সাদা না, এর ফ্লেকভি চেনার উপায়ে দেখবেন যে পুরা মুখমণ্ডলটা হলো আপনার সাদা, আর ঠোঁট হবে গোলাপি, চোখের পাপড়ি থেকে শুরু করে চোখের সব জায়গায় গোলাপি হতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফ্লেকভি চেনার প্রথম পদ্ধতি। আর এর হাত পা গুলা হতে হবে লম্বা লম্বা, ঠিক আছে, মানে যেটা হাত পা লম্বা গরু গিরা মোটা দেখবেন, ওই গরুগুলা হলো ভালো মানে গাভী হয়। আর এটা হলো ফিলাকবি যে বৈশিষ্ট্যটা একটা দেখেন, এই যে গলা কম্বলটা দেখেন, এই যে গলাটা কম্বল দেখছেন ফিলাকবির, কিন্তু এই কম্বলটা এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত রাখবে, ঠিক আছে? উলান পর্যন্ত কিন্তু চলে আসে, দেখছেন নাভি পর্যন্ত। এটা হলো ফিলাকবি চেনার প্রথম উপায়, ঠিক আছে? আর যেমনি তলাবারটা দেখেন ইনশাল্লাহ, দেখছেন?
তলবারটা মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে।
হ্যাঁ, এত ছোট বাচ্চা যে এখন এত তলা বাটাইছে, দেখতে হবে দর্শকদের, ঠিক আছে? অনেক ভালো মানের একটা গাভী।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, এটার দাম পড়বে 85,000 টাকা।
85,000 টাকা। এটা কি ফিক্সড রেট না কিছু দরদামে যায়?
হ্যাঁ হ্যাঁ, ফিলেকবি যারা খামার থেকে কিনেছে তারা জানে যে ফিলেকবি তারা খামার থেকে কত কিনে কিনেছে। এই একটা বাচ্চা এরকম একটা ফিলেকবি বাচ্চা কিনেছে 1.5 লক্ষ টাকা করে, 1,20,000 টাকা করে। আমি কিন্তু সেটা বলিনি ভাই, আমি বলেছি কত 85,000 টাকা।
আচ্ছা
তাহলে আমার থেকে যদি না কিনতে পারে, আমি মনে করি কোনো খামার থেকে ফিলেকবি কিনে লাভ করতে পারবে না।
আচ্ছা, এটা এর মাঝে কিছু দরদামের জায়গা আছে কি না সম্মানই করা যাবে?
আমি তাকে সম্মানই করে দেবো ভাই। জি
তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
হ্যাঁ, এই আর চামড়া কিনা দেখেন কত পাতলা, দেখছেন? যেখান টানবেন ফিলেকবি, এইটা কি গরু হবে আল্লাহ মাহবুদ সে জানে ভাই, ঠিক আছে? অনেক বড় সড়ো একটা মাপের গরু হবে।
আচ্ছা, তো ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দিবেন।
আচ্ছা, সর্বশেষে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম বাবু, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা। আমার কাছে নিয়মিত গরু পাবেন, আমার বাসায় আসলেও গরু পাবেন, ঠিক আছে? যারা এর আগে নিয়ে গেছে তারা তো জানে যে আমার বাসায় গরু আছে, সবসময় জন্য থাকে। তো আমার ঠিকানা হলো অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, আমার খামার বাসা একসঙ্গে আছে। যদি কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে যোগাযোগ করে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন আপনারা, ট্রেন যোগাযোগে আসতে পারবেন, বাস যোগাযোগে আসতে পারবেন, মানে সবকিছু যোগাযোগ সুবিধা আছে এখানে আসার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01302305816। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো মুহূর্তে দর্শক আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে, ঠিক আছে?
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।